পরীক্ষার হলে গিয়ে এমসিকিউ কোথায় লিখব, এসএকিউ কোথায় লিখব বা বোর্ডের কি কি নিয়মকানুন আছে, এগুলো পরীক্ষার হলে জানার থেকে যদি পরীক্ষার আগেই তুমি সমস্ত জিনিসটা জেনে নিতে পারো তাহলে ব্যাপারটা খুব মজার নয়? তোমার বুঝতে কি সুবিধা হবে না যে এমসিকিউ এর উত্তর কিভাবে লিখতে হবে? অনেকে প্রশ্ন করো স্যার এমসিকিউতেও তো অথবা থাকে, সেক্ষেত্রে আমি উত্তর কিভাবে লিখব, এটাও জানা থাকে। অনেকে বলে স্যার এমসিকিউতে কি শুধু অপশান নাম্বার লিখতে হবে নাকি গোটা উত্তরটাই লিখতে হবে? আবার কেউ কেউ বলো যে এসএকিউতে যেটুকু বক্স দেওয়া থাকে সেটুকুর মধ্যে কি উত্তর ধরানো সম্ভব? সমস্ত কিছু একদম খাতায় কলমে তোমাদের আজ খাতাটা দেখিয়ে দেবো। পরীক্ষার উত্তরপত্র বোর্ডের যখন পরীক্ষা দিতে যাবে তোমাদের কোন জায়গায় নাম লিখতে হবে, কোন জায়গায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, সমস্তটা দেখানো থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ এক কথায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই পরীক্ষার খাতা আজ তোমাদের দেখাতে চলেছি, সম্পূর্ণটা বুঝিয়ে দেবো। তোমাদের কাজ কি ভিডিওটা সম্পূর্ণ দেখা। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমি যে সকল বিষয়ের নোটস তোমাদের দিয়ে থাকি, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশন, EVS, nutrition, এই সকল বিষয়ের যে ভিডিওসগুলো এনেছি, যে টেস্ট পেপার সলভ এনেছি, সেগুলোর একদম অধ্যায় ভিত্তিক করে আমি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। অবশ্যই চেক আউট করতে কিন্তু ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক পড়াশোনা রিলেটেড উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো দেরি না করে আসা যাক আমাদের আজকে মূল ভিডিওটির দিকে। পরীক্ষা দিতে গিয়ে তোমরা যে উত্তরপত্রটা পাবে সেটা ঠিক এই রকম হবে, ঠিক আছে? ওপরে লেখা থাকবে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, West Bengal Council of Higher Secondary Education. তার পাশে নিচে লোগো থাকবে, বাঁদিকে সিরিয়াল নম্বর এখানে দিতে হবে, অর্থাৎ বুকলেট নম্বর যেটাকে বলা হয়। কোশ্চেন পেপারের ওপরে তোমরা জানো কিউআর কোড প্রশ্নপত্র হয়, সিরিয়াল নম্বর অর্থাৎ বুকলেট নম্বর দিতে হয়। এখানে যিনি গার্ড দেবেন তার সই আর ডেট থাকবে। এখানে তোমাদের কিছু করতে হবে না, 2025 লেখা থাকবে। তার নিচে এখানে সাবজেক্ট, বিষয়, তোমরা এখানে সাবজেক্টের নাম লিখবে। বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, যার যে বিষয়ের পরীক্ষা সেটা চেষ্টা করবে ক্যাপিটাল লেটারে ইংরেজিতেই লেখার জন্য। তারপর তার নিচে নাম, নামটাও তোমরা ক্যাপিটাল লেটারেই লিখবে, কারণ ক্যাপিটাল লেটারে নাম লিখলে কিন্তু তোমাদের নামটা বুঝতে কিন্তু সুবিধা হয়। তার নিচে রোল, এতদিনে অবশ্যই সকলেই অ্যাডমিট কার্ড পেয়ে গেছো। অ্যাডমিটে দেখবে রোল আলাদা 6টা ডিজিটের আর নাম্বার আলাদা 4টে ডিজিটের থাকে। তো রোলের জায়গায় রোলের বক্সে রোলগুলো তোমরা পরপর লিখে দেবে, নাম্বারের জায়গায় নাম্বারটা লিখে দেবে। ঠিক তার নিচে রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যদি খেয়াল করো রোল নম্বরের নিচেই তোমাদের অ্যাডমিটে লেখা থাকে, সেখানে 10টা ডিজিটের রেজিস্ট্রেশন নম্বর থাকে, এখানে তোমাদের সেই নাম্বারগুলো লিখে দিতে হবে। ডান দিকে যেটা কোশ্চেন নম্বর আর মার্কস বলে লেখা আছে, এখানে কোন প্রশ্নের দাগে কত নম্বর পেয়েছো সেটা কিন্তু যিনি খাতা চেক করবেন এক্সামিনার, তিনি কিন্তু এখানে নম্বর দেবেন। এইখানে তোমাদের জন্য বেশ কিছু ইনস্ট্রাকশনস দেওয়া রয়েছে, সেগুলো একটু সংক্ষেপে বলে দিই। এখানে প্রথমটায় বলা হয়েছে পরীক্ষার হলে শুধুমাত্র তোমরা অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা নিয়ে যাবে সেখানে যে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লেখা রয়েছে শুধু সেটাই লিখতে হবে, সেটা বাদে অন্য কিছু লিখলে খাতা বাতিল।
2 নম্বরটা তোমাদের জন্য নয়, তোমাদের লেখাও থাকবে না। 3 নম্বরেরটা বলেছে যে এই খাতায় এমসিকিউ লেখার জন্য যে জায়গা দেওয়া হয়েছে এবং এসএকিউ লেখার জন্য যে জায়গা দেওয়া হয়েছে সেই জায়গাতেই উত্তর তোমাদের লিখতে হবে, তার বাইরে কোথাও লিখলে কিন্তু সেই উত্তর গ্রহণ করা হবে না। আর তোমরা এমসিকিউ এসএকিউ বাদ দিয়ে যে বড় প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তর তারপর থেকে তোমরা লেখা শুরু করবে বোথ সাইড, অর্থাৎ দুদিকেই তোমাদের উত্তর লিখতে হবে। 5 নম্বর পয়েন্টে বলা হয়েছে যাদের রাফ করার প্রয়োজন তারা এই উত্তরপত্রের সাইডেই রাফ করে কেটে দেবে, আবার রাফ করে একটা ক্রস দিয়ে দেবে। রাফ করার জন্য কোনো রকম এক্সট্রা পেজ দেওয়া হবে না বা বাড়ি থেকে কোনো পেজ নিয়ে আসাও কিন্তু চলবে না। তারপর বলেছে অতিরিক্ত মানে এক্সট্রা পেজ যদি তোমার নেওয়ার হয়, এক্সট্রা পেজ যদি তুমি নাও তাহলে তোমাকে অবশ্যই সেই পেজে তোমাদের কি করতে হবে, নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, রেজিস্ট্রেশন লিখতে হবে আর পেজ নাম্বারটা দিয়ে দিতে হবে। সেটা এই মূল উত্তরপত্রের সঙ্গে তোমাদের কিন্তু বেঁধে দিতে হবে। তারপর কোশ্চেন পেপার যেটা তোমাদের দেওয়া হবে সেই কোশ্চেন পেপারে উত্তর বা অন্য কোনো কিচ্ছু লেখা কিন্তু যাবে না, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। কোশ্চেন পেপারে উত্তর লাগাবেও না, উত্তর লিখবেও না। তারপরে বলা হয়েছে যে উত্তরপত্রে মানে তোমাদের যেই আনসার স্ক্রিপ্টটা দেখাচ্ছি আমি, এই খাতাটা, এই খাতায় শুধুমাত্র উত্তরই লিখতে হবে, উত্তর বাদে অন্য কোনো কথা, অন্য কোনো গান, অন্য কোনো স্লোগান, অন্য কোনো জিনিস, এ সমস্ত কিছু যদি লেখো তাহলে তোমার খাতা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। 9 নম্বর দাগে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের কোনো কোশ্চেন কাম আনসার বুকলেট থাকে না। যেরকম মাধ্যমিকে তোমরা দেখেছো ইংরেজি প্রশ্নপত্রের মধ্যেই উত্তর লিখতে হয়, এই রকম কোনো কিছু থাকে না, আলাদা প্রশ্ন দেবে, এই রকম প্রত্যেকটা পরীক্ষায় উত্তরপত্র দেবে, এতেই উত্তর লিখতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। তারপর বলা হয়েছে যে এমসিকিউ এবং এসএকিউ যে যে জায়গা তোমাদের এখন আমি দেখাবো সেই সেই জায়গার মধ্যে লিখতে হবে, কিভাবে লিখতে হবে সেটা বলে দেবো। পাশাপাশি বোর্ডের তরফ থেকে এটাও জারি করা হয়েছে কোনো রকম ক্যালকুলেটর তোমাদের ক্ষেত্রে অ্যালাউ আছে এবছরই লাস্ট, শুধুমাত্র অঙ্কের পরীক্ষাগুলোর ক্ষেত্রে বা সায়েন্সের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্টরাই শুধুমাত্র কিন্তু ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে, যে পরীক্ষায় ক্যালকুলেটরে ব্যবহার করা যেতে পারে, তবে বাংলা ইংরেজি পরীক্ষার জন্য নয় সেটা। পাশাপাশি কোনো রকম ইলেকট্রনিক ক্যালকুলেটর চলবে না, এটা ইলেকট্রনিক গ্যাজেটস চলবে না, স্মার্ট ওয়াচ চলবে না, এই সমস্ত কিচ্ছু কিচ্ছু চলবে না। যদি কোনো পরীক্ষার্থী এইসব নিয়ে পরীক্ষা হলে ধরা পড়ে তাহলে তার পরীক্ষাটা কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে এইদিকে এক্সামিনার সিগনেচার, যিনি খাতা চেক করবেন তার সই, তার নিচে স্ক্রুটিনিয়ার, খাতাটা আরও একবার যিনি রিচেক করবে তার সই, তারপরে যিনি রিভিউ করবে তার সই, তারপরে হেড এক্সামিনার অর্থাৎ এইচওডি যদি প্রয়োজন পড়ে তার সই এখানে থাকবে। আর এই দিকের বক্সে তো তুমি কোন প্রশ্নে কত নম্বর পেয়েছো তার এখানে টোটাল লেখা থাকবে। এইবার দেখিয়ে দিই এমসিকিউ এর জন্য যে জায়গা, এমসিকিউ এর জন্য তোমাদের পুরো পেজটা দেখাই, মোট 30টা বক্স দেওয়া থাকে।
এই 30টা বক্সেই উত্তর লিখতে হবে। উত্তর বলতে কি, শুধুমাত্র অপশান নাম্বারটা, একের এ বি সি ডির মধ্যে যেটা উত্তর হবে সেটাই এখানে লিখবে। এ হলে এ, বি হলে বি, পুরো উত্তরটা কিন্তু লেখার দরকার নেই। অনেকে প্রশ্ন করো যে স্যার এমসিকিউতে তো অনেক প্রশ্নে অথবা থাকে, বোর্ডের প্রশ্নপত্রে কোনো অথবা থাকে না। প্রশ্নপত্রে, বোর্ডের প্রশ্নপত্রে 1 2 3 এরকম করেই কিন্তু পরপর তোমাদের দেওয়া থাকে, ঠিক আছে, বোঝাতে পারলাম? এরকমভাবে দেওয়া থাকে। অথবার প্রশ্ন দেখা গেল, আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, 14 এবং 15 নম্বরের প্রশ্ন, অর্থাৎ 14 আর 15-র মাঝখানে অথবা লেখা রয়েছে। অথবা থাকলেও ওই দুটোর মধ্যে তোমাদের একটা করতে হবে। যদি 14-র দাগ করো, 14-র দাগের উত্তরের অপশানটা লিখবে। যদি 14-র দাগ না করে 15-র দাগ করো, সেক্ষেত্রে 15-র দাগের অপশানটা লিখবে। প্রত্যেকটা প্রশ্নে যদি অথবাও থাকে তার দাগ নম্বর কিন্তু প্রশ্নপত্রে থাকবে। তার জন্যই এখানে 30টা তোমাদের বাক্স দেওয়া হয়েছে। যেটার উত্তর সঠিক হবে শুধুমাত্র তার অপশান নাম্বারটা তোমাদের এখানে কিন্তু লিখতে হবে। এটা এমসিকিউ এর জন্য প্রথম যে, অর্থাৎ যে পেজে তোমরা নাম লিখবে তার ঠিক পরের পেজেই এই বক্সটা থাকবে। ঠিক এই বক্সটা ক্লিয়ার করে দেওয়ার পর তারপরে থাকবে তার পরের পেজ, যেখানে এসএকিউ এর জন্য, এইখানে দেখে নাও এসএকিউ এর জন্য কিন্তু তোমাদের মোট কতগুলো জায়গা দেওয়া হয়। এসএকিউ এর জন্য মোট 16টা প্রশ্ন ম্যাক্সিমাম এসএকিউতে আসে, সেই ক্ষেত্রে এখানে তোমাদের এসএকিউগুলো লিখতে হয়। হ্যাঁ, এক্ষেত্রে তোমরা বলতে পারো যে স্যার এসএকিউতে তো একটার সঙ্গে আর একটা অথবা থাকে, সেটাই দাগ নম্বর থাকে না। সেক্ষেত্রে কি করবে, আমি ধরলাম 2-এর দাগের প্রশ্নে অথবা রয়েছে, তুমি সেই অথবার উত্তরটা লিখবে। তাহলে এই প্রশ্নপত্রের এইখানে কিচ্ছু করবে না, উত্তর যেখান থেকে লেখা শুরু করবে এইখানে অথবা বলে লিখে কমা দিয়ে তার উত্তরটা লেখা শুরু করবে। বোঝাতে পারলাম? যদি 2-এর অথবাটা তুমি করো তো উত্তরের আগে শুরু করবে এখানে অথবা লিখে, অর্থাৎ অথবার প্রশ্নের উত্তর তুমি করছো, তারপরে উত্তরটা এখানে লিখবে। এই যে বক্স করে দেওয়া হয়েছে, মোর দ্যান এনাফ একটা প্রশ্নর এসএকিউ এর উত্তর লেখার জন্য মোটামুটি 3 লাইনের মতো জায়গা তোমাদের রয়েছে। এই বক্সের মধ্যেই তোমাদের উত্তর লিখতে হবে। চেষ্টা করবে খুব ছোট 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 করে না লেখার জন্য, তুমি মিডিয়াম সাইজের লেখার চেষ্টা করবে, যাতে তোমার যে প্রশ্নপত্রের খাতা যে টিচার চেক করবেন তার দেখতে অসুবিধা না হয়। ওই যে বলে না প্রেজেন্টেশনের নম্বর রয়েছে, তোমার খাতা দেখতে যত এক্সামিনারের সুবিধা হবে তত নম্বরটা তোমাকে ভালো দেবে। এসএকিউ এর বক্সটা এইরকমভাবে তোমাদের উত্তরগুলো করতে হচ্ছে। তারপরের যে পেজ একদম ফাঁকা পেজ, এখান থেকে তোমাদের বড় প্রশ্ন বিভাগ করে করে যেটা থাকে সেই বিভাগ ওপরে লিখবে, তারপরে উত্তর। আমি বলতে চাই অনেক সময় দেখা গেল বিভাগ গ বিভাগ ঘ রয়েছে, তুমি যদি বিভাগ গ আগে নাও শুরু করতে চাও, তুমি যদি বিভাগ ঘই শুরু করো, চেষ্টা করতে হবে বিভাগ ঘয়ের সব কটা প্রশ্নের উত্তর কমপ্লিট করে তারপরে বিভাগ গ ধরবে। অর্থাৎ যে বিভাগটা তুমি প্রথমে ধরবে সেই বিভাগের সব উত্তর লেখা হয়ে গেলে তারপরে কিন্তু পরবর্তী বিভাগের উত্তর তুমি শুরু করতে পারবে। যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর মনে পড়ছে না, সেক্ষেত্রে তোমাকে জায়গা ছেড়ে রেখে আসতে হবে আর যদি মনে হয় পরে তোমার মনে পড়েছে তাহলে লিখবে, আর যদি মনে হয় পরে মনে পড়েনি তাহলে ওই জায়গাটায় একটা ক্রস দিয়ে দেবে যাতে এক্সামিনার বুঝতে পারেন। এই হচ্ছে তোমাদের খাতা প্রেজেন্টেশন যেটা তোমাদের করতে হয় সেটা বলে দিলাম। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি বাংলা, ইংরেজি, আর্টসদের জন্য pol science, history, geography, education, Sanskrit, EVS, computer application, nutrition সকল বিষয়ের প্রশ্ন উত্তর যেগুলো এনেছি তার ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম। প্রয়োজন অনুযায়ী তোমরা দেখে নিতে পারো। গোটা সিলেবাসের গোটা নোটসের ভিডিও সেখানে দেওয়া আছে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।